সেন্টমার্টিনে বাংলাদেশ নৌবাহিনীর ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদান। সেন্টমার্টিনে এক হাজার পরিবারকে ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদান করেছে বাংলাদেশ নৌবাহিনী। রোববার ও সোমবার ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করে নৌবাহিনী। জানা গেছে, নৌবাহিনীর জাহাজ বানৌজা প্রত্যয় সেন্ট মার্টিনের B N Islamic school and college মাঠ প্রাঙ্গণে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করে। এই মেডিকেল ক্যাম্পেইনে শিশু, নারী ও পুরুষসহ পাঁচ শতাধিক মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। নৌবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসক দল বিভিন্ন রোগে আক্রান্ত মানুষকে আন্তরিকতার সঙ্গে চিকিৎসা সেবা প্রদান করে। এ সময় চিকিৎসা সেবা গ্রহণকারীদের মাঝে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের ফলে ভারী বর্ষণ এবং ঝড়ো হাওয়ায় ক্ষতিগ্রস্তদের সহায়তা করতে এই কার্যক্রম হাতে নিয়েছে নৌবাহিনী। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।